Chicken biryani, special chicken biryani হবে খালি 55 করে।
55 টাকায় চিকেন বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, তুমি আর ভাই মিলেই দোকানদারিটা করছো নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা, কবে থেকে স্টার্ট আপটা করলে একটু যদি বলো আমাদের সঙ্গে।
এই স্টার্ট আপটা শুরু হয়েছে আজকের থেকে 3 মাস আগে। মানে মেনলি আমার দোকান ছিল 1 নম্বরে, তখন প্রায় সেটা 7 মাস আগে।
আচ্ছা
তো তারপরে আরেকটা দোকান দিয়েছিলাম, সেটাও ঠিক চালাতে পারিনি। বাট এখন মানে এই দোকানটা আমি নিয়েছি, নিয়ে তাই চালাচ্ছি দোকানটা।
আচ্ছা, তোমার এখানে বিরিয়ানি বাদে আর কি কি রাখছো? আর এইখানে দেখছি একটা কিছু রয়েছে, এটা কি রয়েছে?
এটা হচ্ছে 10 টাকায়, মাত্র 10 টাকায় চিকেন ঘুগনি।
10 টাকায় চিকেন ঘুগনি।
হ্যাঁ, এটা চিকেনের পিস সব দেখতে হবে।
ওহো, একটু তোলো, একটু তোলো। সাবাস।
যেটা বলবো সেটা করবো, যেটা বলবো সেটা করবো।
আচ্ছা
যখন বলেছি চিকেন ঘুগনি দেবো তো চিকেন ঘুগনি দেবোই।
আচ্ছা,
আর এখানে যাচ্ছে চিকেন ঘুগনি,
চিকেন বিরিয়ানি, এটার দাম কত দেখবে ভিডিওর মাধ্যমে, এটা দেখাও। এই হচ্ছে চিকেনের পিস, তাই তো? লেগ পিস আছে?
না লেগ পিস দিয়ে দিয়েছে সবাইকে, সব শেষ।
লেগ পিস হাউসফুল হয়ে গেছে, তাই তো?
আবার আসবে একটু পরে।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে কত নম্বর হাঁড়ি চলছে তোমার?
এটা 2 নম্বর হারে চলছে।
এই নিয়ে 2 নম্বর।
মাত্র 17 বছর বয়সে চিকেন বিরিয়ানি বিক্রি করছে। দাম কত বলো তো? মাত্র 55 টাকা। তার সাথে বিক্রি করছে 10 টাকায় চিকেন ঘুগনি। কোথায় পাওয়া যাচ্ছে বলো তো? গোবরডাঙ্গা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আর কি সত্যি কি চিকেন দিচ্ছে না আর অন্য কিছু দিচ্ছে 55 টাকা চিকেন বিরিয়ানিতে? চলো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবে না। চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে শুরু করছি।
Chicken biryani, special chicken biryani হবে খালি 55 করে।
55 টাকায় চিকেন বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, তুমি আর ভাই মিলেই দোকানদারিটা করছো নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা, কবে থেকে স্টার্ট আপটা করলে একটু যদি বলো আমাদের সঙ্গে।
এই স্টার্ট আপটা শুরু হয়েছে আজকের থেকে 3 মাস আগে। মানে মেনলি আমার দোকান ছিল 1 নম্বরে, তখন প্রায় সেটা 7 মাস আগে।
আচ্ছা
তো তারপরে আরেকটা দোকান দিয়েছিলাম, সেটাও ঠিক চালাতে পারিনি। বাট এখন মানে এই দোকানটা আমি নিয়েছি, নিয়ে তাই চালাচ্ছি দোকানটা।
আচ্ছা, তোমার এখানে বিরিয়ানি বাদে আর কি কি রাখছো? আর এইখানে দেখছি একটা কিছু রয়েছে, এটা কি রয়েছে?
এটা হচ্ছে 10 টাকায়, মাত্র 10 টাকায় চিকেন ঘুগনি।
10 টাকায় চিকেন ঘুগনি।
হ্যাঁ, এটা চিকেনের পিস সব দেখতে হবে।
ওহো, একটু তোলো, একটু তোলো। সাবাস।
যেটা বলবো সেটা করবো, যেটা বলবো সেটা করবো।
আচ্ছা
যখন বলেছি চিকেন ঘুগনি দেবো তো চিকেন ঘুগনি দেবোই।
আচ্ছা,
আর এখানে যাচ্ছে চিকেন ঘুগনি
চিকেন বিরিয়ানি, এটার দাম কত বললে?
55 টাকা।
55 টাকা। চিকেনের সাইজ কিরকম থাকে?
দেখে নাও, 60 থেকে 70 গ্রাম, 70 তো প্লাস থাকবেই।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানিটা তো তুমি আর তোমার ভাই মিলে বিক্রি করছো, আর তৈরিটা করে কে?
এটা
তুমি আর তোমার ভাই মিলে?
তৈরিটা মা, না মা আমার।
আচ্ছা, মা করে দেয় তোমাদেরকে। আচ্ছা আচ্ছা, ভাই আর তুমি, মানে এত ছোট বয়স, তোমার বয়সটা কত শুনিনি?
আমার বয়স 17 প্লাস।
তোমার বয়স 17 প্লাস, আর ভাইয়ের বয়স কত?
দোকানটা একটু আলো জ্বালাতে দে। এক
13 প্লাস, মানে দুজন মিলে দোকানদারিটা করছে। মানে এত ছোট বয়স থেকে এই বিরিয়ানির দোকান খোলার কারণটা কি ছোট্ট করে যদি বলো আমাদের সঙ্গে।
ছোট্ট করে বলতে হয়তো মানুষের উল্টোপাল্টা কথা, মানে মানুষ বলতো তোর দ্বারা কিছু হবে না, সেইগুলোকে হয়তো আজকে আমি পিছনে ফেলে অন্তত এই দোকানটা চালু করেছি আর দোকানটাকে চালাতে পারছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। কারণ তোমরা হয়তো ভালোবাসা না দিলে হয়তো কিচ্ছু হতো না। এই যে দূর দূরান্ত থেকে কিছু কিছু মানুষ হয়তো আসছে আমার বিরিয়ানি খেতে বা আমাকে দেখতে বা আমাকে এ করতে আসছে, হয়তো এটা মানুষের ভালোবাসা ছাড়া কোনো কিছুই মানে হয়তো সম্ভব হতো না। আর তার থেকে বড় কথা, যারাই হয়তো সেই যেদিন আমি পিছনে সাইকেলে করে হাঁড়ি নিয়ে আসতাম তখন বলতো যে কুত্তার মাংস, কাওয়া বিরিয়ানি হাবি জাবি বলতো, তারাই হয়তো আজকে বললো যে ভাই তোকে দেখলাম ফেসবুকে, খুব ভালো লাগলো, কেমন আছিস, তো এইগুলোই বলছে।
কাউয়া বিরিয়ানি,
এটা হচ্ছে মানে মানুষের কাছ থেকে হয়তো কিছু পেয়েছি বলে এইটা ভালোবাসা, একদম
মানে এটা ভালোবাসা। আচ্ছা আচ্ছা, তোমাকে সবাই চিনতে পারছে, আর পাঁচটা লোক তোমাকে চিনছে, এটাও ভালো লাগছে, তাই তো? আচ্ছা আচ্ছা,
ভালো লাগারই কথা। কারণ তারা যখন মানুষ উল্টোপাল্টা বলে বা কিছু কিছু মানুষ থাকে সমাজে যারা সবাইকে পিছনে টেনে নিয়ে আসে, সেই কারণে
হ্যাঁ।
মানুষকে হয়তো আমি জবাবটা দিতে পেরেছি যে না ভাই এটা কাওয়া বিরিয়ানি না, মানুষ যদি কাওয়া বিরিয়ানি হতো তাহলে খেতে আসতো না বা কিছু।
আচ্ছা, তোমার দোকানটা আসবে কি করে একটু বলে দাও।
এটা হচ্ছে সবাই এখন হয়তো জানে, তাও যারা জানে না তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে গোবরডাঙ্গা 3 নম্বর প্ল্যাটফর্ম, online biryani বা দুই বাচ্চার বিরিয়ানি যেটাই বলবে সবাই এখন মানুষ
আচ্ছা আচ্ছা, online biryani নাম দিয়েছো, বাহ। আর কিংবা দুই বাচ্চার বিরিয়ানি, তাই তো?
দুই বাচ্চার বিরিয়ানি যেটা মানুষের নাম দিয়েছে।
দুই বাচ্চার বিরিয়ানি। আচ্ছা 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 আচ্ছা। তো কোথা কোথা থেকে তোমার এখান থেকে লোকে আসছে বিরিয়ানি খেতে?
মোটামুটি যাদবপুর, আগের দিনে যাদবপুর থেকে একটা দাদা আসলো, হাবড়াটা তো কমান, যাদবপুর বেলে, তারপর ওদিকে কি বলে বালিগঞ্জ নাকি, বালিগঞ্জ বললো, বালিগঞ্জ বললো মনে হয়, বালিগঞ্জ, হ্যাঁ কলকাতা থেকেও আসে, সুন্দরবন, তারপরে আরো অনেক জায়গা থেকে আসে।
আচ্ছা, কলকাতা থেকেও তোমাদের দোকানে আসছে, যাক। আচ্ছা আচ্ছা, তোমরা কি পড়াশোনা করছো নাকি পড়াশোনা?
না আপাতত আমি স্টপ আছে, বাট ও পড়াশোনাটাও কন্টিনিউ করছে, ক্লাস 8
আচ্ছা, ভাই কোন ক্লাসে পড়ছে? মানে এইটেও পড়ছে, সঙ্গে সঙ্গে দাদার সঙ্গে পড়ার ফাঁকে ফাঁকে এসে হেল্প করছে, তাই তো?
হেল্প করছে মেনলি।
বাহ।
ও যখন স্কুলটা থাকে না তখন আমাকে এসে একটু হেল্প করে দিয়ে যায়, তারপরে ও যখন ফাঁক পায় বা একটু সময়টাকে এ করতে যায় তখন এসে দোকানে বসে।
আচ্ছা আচ্ছা, কটা থেকে স্টার্ট করো?
দোকানটার ওপেনিং টাইম হচ্ছে 1টার পর থেকে, তখন থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে বিরিয়ানি, মানে আমি যখন আসি তখন থেকে বিরিয়ানি অ্যাভেলেবেল হয়ে যাবে রাত 10টা।
রাত 10টা, তাই তো? মোটামুটি এখন কয় হাঁড়ি যাচ্ছে?
আজ মোটামুটি 3 হাঁড়ি হামেশাই চলে যায়।
আজকে কয় হাঁড়ি বিক্রি করলে?
আজকে এই 2 হাঁড়ি আর এক হাঁড়ি আসছে, এটা 2 হাঁড়ি চলছে রানিং, আর একটা আসছে, একটু পরে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার যেইভাবে বল,
55 হবে চিকেন বিরিয়ানি, দামে কম মানে ভালো চিকেন বিরিয়ানি হবে খালি 55 করে, স্পেশাল চিকেন বিরিয়ানি হবে খালি 55।
55 টাকায় চিকেন বিরিয়ানি।
একদম দাদা, একদম।
আচ্ছা, ঠিক শুনছি? আচ্ছা, এবার বল।
আজ থেকে যখন 3 মাস আগে আমি এই দোকানটা চালু করেছিলাম, তখন সাইকেলের পিছনে করে হাঁড়ি আনতাম। তখন যখন 3 মাস আগে আমি এই দোকানটা চালু করেছি, তখন লোকে, আমি যখন সাইকেলের পিছনে করে বিরিয়ানি আনতাম তখন লোকে উল্টো পাল্টা বলতো, কাওয়ার বিরিয়ানি, কুত্তার মাংস, কত কিছু শুনেছি। তা আজকে যখন সেই লোকেই আমাকে ফেসবুক বা ইউটিউব যেসব প্ল্যাটফর্মে আমাকে দাদারা তুলেছে, সেসব প্ল্যাটফর্মে যখন দেখে আমাকে বলছে না ভাই তোকে দেখলাম, হয়তো সেই সব মানুষই এখন আমাকে সাপোর্ট করছে। আর আমার এই বিরিয়ানি দূর দূরান্ত যেরকম বালিগঞ্জ, দাদা ছোট্ট করে কোনো কিছু বলা যাবে না, কারণ স্ট্রাগলটা অনেকটাই বড় আমি মনে করি, কারণ অনেকটাই হয়তো লোকে দেখেছে কিনা জানি না, বাট আমি মনে করি আমি করেছি কিছু না কিছু একটা করেছি।
দাঁড়াও একটু স্টপ রাখি।
আজ থেকে যখন 3 মাস আগে আমি দোকানটা খুলবো বলে এসেছিলাম এখানে, তো তখন যখন ভ্যানে মানে সাইকেলে করে যখন নিয়ে আসতাম সেইগুলোই, সাইকেলে করে যখন বিরিয়ানির হাঁড়িটা নিয়ে আসতাম, তখন হয়তো লোকে আমাকে বলতো যে কিসের মাংস নিয়ে যাচ্ছিস, কিসের বিরিয়ানি নিয়ে যাচ্ছিস, কুত্তার মাংস কিনা, তারপরে কি কাওয়া বিরিয়ানি কিনা, সব মানে যেসব মানুষের মানে কথাবার্তা হয় সেইগুলোই বলেছিল। তো আমি সেই সব মানুষকে হয়তো আজকে জবাব দিতে পেরেছিলাম যে কুত্তার মাংস কি কাকের মাংস খাওয়াচ্ছিস, এটা দেখে যেও। আর আজকে যখন সেই মানুষগুলোই বলে না যে তোকে ফেসবুক বা ইউটিউবে দেখলাম, খুব ভালো লাগছে ভাই, কেমন আছিস, এসব কথাগুলো বলে, তখন মনে হয় না তাদেরকে হয়তো আমি জবাবটা দিতে পেরেছি। এখন তারাই হয়তো আমার সাপোর্টে আছে, যারা একসময় আমার সাপোর্টে ছিল না।
বাহ, মানে অনেকে এরকম কথাও বলেছে।
একদম দাদা,
বাহ, মানে তুমি হালটাকে ছেড়ে দাওনি, তাই তো?
না না, আমি নিজেকে শক্ত করেছি, নিজের মানে ইচ্ছাটাকে একদম স্ট্রং করে হয়তো এই জায়গাটা আজ আমার যদি শক্ত না করতাম হয়তো এই জায়গাটা দাঁড়াতাম না। আমি অনেকদিন আগে মানুষের কথা শুনে হাল ছেড়ে দিতাম। আর আমি সেসব মানুষকে বলবো যে দাদা তুমি সাপোর্ট করো না, অসুবিধা নেই, কিন্তু তাকে কাউকে ডিসঅ্যাগ্রি করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাকে ডিমোটিভেট করে দিও না।
না একদম না করো না দাদা।
আচ্ছা আচ্ছা, কি করা হয়?
আপাতত আমি এখানে দোকান দিচ্ছি যেহেতু, আর না না আপাতত স্টপ আছে, বাট 1 বছর পরে আমি আবার
আচ্ছা, পড়াশোনা কি করা হয় নাকি? দেখবে ভিডিওর মাধ্যমে। এটা দেখাও, এই হচ্ছে চিকেনের পিস, তাই তো? লেগ পিস আছে?
না লেগ পিস দিয়ে দিয়েছি এবার সবাইকে, সব শেষ, আবার আসবে একটু পরে।
লেগ পিস হাউসফুল হয়ে গেছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই নিয়ে কত নম্বর হাঁড়ি চলছে তোমার?
এটা 2 নম্বর হারে চলছে।
এই নিয়ে 2 নম্বর হাঁড়ি চলছে, বাহ। আচ্ছা, কি রাইস ইউজ করছো একটু দেখিয়ে দাও।
আমরা সিনার্জি প্রিমিয়াম ইউজ করছি।
আচ্ছা একটু দেখিয়ে দাও, রাইসটা একটু দেখিয়ে দাও। বাহ, একেবারে ঝরঝরা।
অনেকে মনে করে যে দু রকমের চাল ইউজ মানে মিক্স করে ইউজ করি, না দাদা, পুরো এক রকমেরই ইউজ করা আছে। যদি বিশ্বাস না হয় বা এখানে তোমরা এসে দেখতে পারো।
আচ্ছা আচ্ছা, এই অনলাইন বিরিয়ানি নাম দেওয়ার কারণটা কি? তোমরা কি অনলাইনেও সাপ্লাই করে থাকো সুইগি জোম্যাটোতে নাকি?
না না, অনলাইন বিরিয়ানিটা নাম হচ্ছে, যখন সবাই এখন জানো যেটা অনলাইন মানে সোশ্যাল মিডিয়ার যুগ, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, ওসব কিছু যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার যুগ, আমি চেয়েছিলাম আমার বিরিয়ানি সমস্ত লোকের কাছে একবার না একবার পৌঁছে যাক, সবার বাড়িতে না একবার একবার পৌঁছে যাক, অন্তত আমার বিরিয়ানি বা বিরিয়ানির নাম।
হ্যাঁ,
সেই জন্যে আমি ভেবেছিলাম অনলাইন
মানে এখন তো নাম দিতে লাগবে দুই বাচ্চার বিরিয়ানি, তাই তো?
মানুষ, আমি মনে করি মানুষ যেটা আমাকে ভালোবেসে ডাকবে সেটাই আমার নাম।
আচ্ছা যাক, এটা কিন্তু খুব ভালো কথা বললে। বিরিয়ানির পাশাপাশি এইখানে দেখছি এগুলো কি এনেছো? এটা চিকেন ঘুগনি, এটার দাম কত রেখেছো?
এটা চিকেন ঘুগনি, এটা 10 টাকা।
বাহ, চিকেনের চাংস দেখা, ওহো চিকেনের চাংসও তো রয়েছে।
হ্যাঁ একদম, যেটা বলি দাদা সেটা করে দেখায়।
আচ্ছা, চিকেন ঘুগনির দাম 10 টাকা, তাই তো?
10 টাকা, 55 টাকা।
আর বিরিয়ানির দাম 55 টাকা। আর কটা থেকে সময় আসো?
আর এটা হচ্ছে টাইমিংটা হচ্ছে 1টার পরের থেকে রাত 10টা।
আচ্ছা, একটার পরের থেকে রাত 10টা। আচ্ছা, বিরিয়ানিটা তৈরি করে কে?
মা তৈরি করে, মা চলে আসবে একটু পরেও, এই চলে এসছে।
তোমরা দুজনেই নাকি? আচ্ছা, মা আসবে। আচ্ছা আচ্ছা, মা আরেক হাঁড়ি বিরিয়ানি নিয়ে এসছে নাকি?
হ্যাঁ মা
বাহ বাহ বাহ। আচ্ছা, তাহলে মা বিরিয়ানি তৈরি করে, তোমরা দুই ভাই মিলে, ভাই তো পড়াশোনা করছে বলছে, পড়াশোনার ফাঁকে ফাঁকে বিরিয়ানি বিক্রি করে, মানে দাদাকে হেল্প করতে আসে।
এখানে সেল।
আচ্ছা, দোকানের টাইমিংটা একটু বলে দাও সবাইকে।
দোকানের টাইমিংটা হচ্ছে দুপুর 1টার থেকে আমি দোকানটা খুলি, মানে 12:30টার সময় আসি, দোকান খুলতে খুলতে 1টা বেজে যায়, তো যেহেতু 1টার থেকেই এসে ধরলাম, আর রাত 10টা।
রাত 10টা। চিকেন চাপও কি অ্যাভেলেবেল?
না এখনো দাদা হয়তো সেই এটা পাচ্ছি না যে করবো করবো, হয়তো ইচ্ছাটা আছে বাট হয়তো হয়ে উঠছে না এরকম কিছু, কিন্তু করবো। মাটন বিরিয়ানিটা অ্যাভেলেবেল প্রত্যেকদিন থাকে না, কিছু কিছু দিনেই শুধু জন্য হ্যাঁ দোকান প্রত্যেকদিন খোলা।
আচ্ছা, প্রত্যেক দিনই কি খোলা আছে? আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও, যারা দূর থেকে আসবে ফোন করে আসবে।
অবশ্যই অবশ্যই এটাই কথা, যে যারা দূর থেকে আসবে চিনতে পারবে কিনা দোকান খোলা আছে কিনা সবকিছু জানার জন্যে ফোন নাম্বারটা হচ্ছে 7797148733।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দাও।
যারা যারা আসতে চায় অবশ্যই মানে দ্বিধাবোধ করো না, অন্তত কল করে এসো।
আর ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, এই যে ভাইয়ের দোকান, ফোন নাম্বার তো ভাই বলে দিল, গোবরডাঙ্গা স্টেশনের প্রথম সেট, মানে শিয়ালদার দিকের প্রথম সেট।
হ্যাঁ
আর উল্টো দিকে দেখো এরকম একটা হোটেল রয়েছে, তাই তো?
হ্যাঁ
এটা মানে ভাইদের মাও চলে এসেছে, মানে লাস্ট হাঁড়ি নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ লাস্ট
আচ্ছা ঠিক আছে। ভাইদের কিন্তু মেন বিরিয়ানিটা এই কাকিমাই তৈরি করে, মানে এই কাকিমার হাতেরই বিরিয়ানি আমরা খেতে পাই। আচ্ছা, চিকেনের পিসটা আরেকবার দেখিয়ে দাও বন্ধুদের। বাহ, কি চিকেন ইউজ করছো তুমি?
নর্মাল কি এটাকে
ব্রয়লার চিকেন। আচ্ছা, সগুনা চিকেন ইউজ করছো।
শগুন আছে। আমি চিকেন যেহেতু আনতে যাই না, আমি ঠিকঠাক জানি না।
আচ্ছা, ওগুলো কি মাই করে?
না না ওইগুলো বাবা করে।
আচ্ছা, এটা কি বাবা নাকি?
হ্যাঁ এটা বাবা।
আচ্ছা, ভালো আছেন তো কাকু? যাক, মানে কাকু আর কাকিমার সঙ্গেও দেখা হয়ে গেল, দেখা হয়ে খুব ভালো লাগলো। ঠিক আছে, এইভাবেই চালিয়ে যাও, সাপোর্ট করি, এরপরে আরো এগিয়ে যাও, ঠিক আছে? আর বন্ধুদেরকে তুমি কি বলতে চাও যারা ভুলভাল কথা বলেছিল, কিংবা যারা নতুন স্টার্ট আপ করছে বিরিয়ানির ব্যবসা, ডিমোটিভেট যারা করে, সবাইকে ভুলভাল বলে, তাদের উদ্দেশ্য করে তুমি কি বলতে চাও?
দেখো আমি একেতে ছোট মানুষ, আমি হয়তো কারোর ব্যাপারে কিছু বলার মতো আমার এখনো কিছু হয়ে উঠিনি, বা আমরা তো সেই বয়সটা হয়ে উঠিনি যে কারোর ব্যাপারে কাউকে কিছু বলবো। কিন্তু কথাটা হচ্ছে যারা কি বলছে লোকে সেটা কান না দিয়ে ভালো জিনিসকে নিয়ে এগিয়ে চলো, মানে যেটা পজিটিভ কমেন্ট সেইটাকে নিয়ে তুমি আগাও, দেখবে আগাতে পারবে। নেগেটিভ কমেন্টগুলো না তুমি বাদে দিলে
আচ্ছা, পজিটিভ দিক নিয়ে এগিয়ে যাও, আর লোকে যে যা বলছে বলুক, তুমি তোমার লক্ষ্যটা স্থির রাখো, তাই তো?
বলুক। একদম।
বাহ, খুব ভালো লাগলো এভাবেই।
গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কি করতে হবে বলো তো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো ততক্ষণে আজকের মতন ভিডিওটা শেষ করছি।